Hi, welcome back to my another blog. আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমরা যাচ্ছি আজকে সবজি টবজি সব কিনতে। তো অনেক দিন পরে আমি জানো তো বাজারে যাচ্ছি, কারণ ঈদের জন্য আমি যেতে পারছিলাম না। তো অতনুই দুবার বাজার করেছিল নিজেই, তো এখন আমি ওর সাথে বেরিয়েছি বাজার করতে। এই দেখো চাঁদটা দেখতে পাচ্ছ, লাইট আর চাঁদ দেখো মিলেমিশে প্রায় একাকার হয়ে গেছে। তবে হ্যাঁ, চাঁদটা কিন্তু একটু সাইজে বড়, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কত সুন্দর চাঁদটা দেখতে লাগছিল বলো। এই দেখো দেখতে দেখতে চলে এসেছি। আমরা আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে ফ্যামিলি ফুড সেন্টার। প্রথমবার এখানে এলাম, এর আগে অনেকবার ফ্যামিলি ফুড সেন্টারে গেছিলাম, বাট এই ব্রাঞ্চে আমরা আসিনি, এটা প্রথমবার এখানে এলাম, দেখি কি পাওয়া যায়। তো এই দেখো ঢুকে পড়েছি, অনেক কিছুই কেনার আছে টুকটাক। এই স্টিলের কুকার সেট কিন্তু আমার খুব পছন্দের, আমি একটা কিনবো ইচ্ছা আছে, দেখা যাক। আর দেখো এই সমস্ত জিনিসগুলো দেখতে কত ভালো লাগে, মনে হয় সবই নিয়ে নিই। মাটির জিনিস রয়েছে, কত পিতলের জিনিস রয়েছে, দেখো কত সুন্দর সুন্দর দেখতে। স্টিলের জিনিসগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখতে সুন্দর লাগলেও তো হবে না, দামটাও কিন্তু এখানে ভালোই হয় সব জিনিসেরই। তো দেখো আমি তার মধ্যে দুটো স্টিলের বাটি নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো চলে এসেছি মাছের কাউন্টারে, কত রকম মাছ পাওয়া যাচ্ছে দেখো। তবে হ্যাঁ, আমরা তো এসব মাছ খাই না, আর খেতে ইচ্ছাও করে না। তো যথারীতি আমরা যে মাছগুলো খেতে ভালোবাসি চিংড়ি মাছ, আর দেখো রুই কাতলা তো এখানে এখন আর পাওয়া যাচ্ছে না সেইভাবে, তো বাধ্য হয়ে চিংড়ি মাছ ছাড়া আর কোনো মাছ খাওয়ার কোনো রাস্তা নেই। তো এই দেখো এগুলো কিন্তু রুই মাছ, বাট কত বড় বড় সাইজ, তাই এগুলো দেখেও কিনতে ভয় লাগছে, কারণ অতনু মাছ খেতে চায় না। আমি খেলে আমি উদ্ধার করতেও পারবো না এত মাছ। আর কিনলে জানো তো পুরোটাই কিনতে হবে, আর সাইজগুলো সব হচ্ছে দেড় কেজি দু কেজি, তার থেকে কমে কিচ্ছু নেই। এই দেখো সবজি টবজিগুলো সব এবার আস্তে আস্তে কিনে নিয়েছি, আলু টালু সমস্ত নেওয়া হয়ে গেছে। এরপর দেখো চলে এসেছি যেটা সবথেকে অ্যাট্রাকশন, সেটা হচ্ছে দেখো আম। এখানে এখনও কত আম পাওয়া যাচ্ছে, দেখো এখানে কত রকমের আম পাওয়া যাচ্ছে, মানে আমরা দেখে লোভ সামলাতে পারিনি। এখান থেকে আমরা কিছু কিছু আম নিয়েছি। তো আমরা দেখে ভীষণই খুশি হয়েছিলাম যে এখানে এত আম পাওয়া যাচ্ছে, তো ভাবলাম নিই। আর জানো তো বাংলাদেশেরই একটা ছেলে ছিল আমার এখানে, আমরা বাংলায় কথা বলছি দুজনে মিলে, আর ও হাসাহাসি করছিল আমাদের কথা শুনে। তো দেখো আমরা নিয়েছি এই আমগুলো। তবে হ্যাঁ, আম্রপালি, হিমসাগর এই সমস্ত আম খেয়ে তো আমরা বড় হয়েছি, তো এইসব আম কিন্তু এখানে পাওয়া যায় না, সে তার জন্য কিন্তু ভীষণই মিস করি ওই আমগুলোকে। বাট বাধ্য হয়ে এখানে যা আম পাওয়া যায় তাই খেতে হয়। এই দেখো দেখতে দেখতে সমস্ত কিছু সবজি টবজি কেনা হয়ে গেছে, অতনু এখন ওজন করে নিচ্ছিল। এরপর দেখো বেকারি কাউন্টারে চলে এসেছি, কত রকম মিষ্টি জিলিপি থেকে শুরু করে কত কিছু পাওয়া যাচ্ছে। তার মধ্যে থেকে এখান থেকে একটা কেক নিলাম। তো এবার চলো প্রায় শেষের দিকে, এবার দু একটা স্টেশনারি জিনিস কিনবো, তারপর বিল করে বাড়ি যাব। তো এই হচ্ছে প্ল্যান। আর আজকে আর বাড়িতে রান্না করা সম্ভব নয়, তাই বাড়ি থেকেই খাবার অর্ডার করে নেবো।
Shopping মোটামুটি ডান। অতনু এখন দু একটা জিনিস কিনছে, আর আমি এদিকে এখন টাইম পাস করছি, এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছি কী কী পাওয়া যাচ্ছে। তো এরপর বাড়ি চলে যাব, আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো কী কী জিনিস কিনলাম। তো এইভাবেই আমার পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর আমার পেজটিকে ফলো করো। Bye, good night, take care.